মেয়েদের মধ্যেই বিরাজমান লক্ষ্মী, সোলার তৈরি লক্ষ্মী প্রতিমা, মেয়েদের কপালে দেওয়া টিপ দিয়ে তৈরি লক্ষ্মী প্রতিমা, সাথে দুর্গাপুজোর মতো বড় বড় প্যান্ডেল। এত বড় করে লক্ষ্মী পুজো কোথায় পালিত হয় জানেন? চলুন আপনাদের দেখিয়ে আনি। সকাল সকাল আজ বাড়ি থেকে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। ট্রেনটা আসলো আর ট্রেনে চেপেই চললাম চাকদা। আর চাকদা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাদের ধরতে হবে টেকার। চাইলে আপনারা বাসও ধরতে পারেন, মাথা পিছু ভাড়া পড়বে পঁচিশ টাকা। আর এই ভাড়া দিয়ে চলে আসলেন দরাবপুর, যেখানে অনেক বড় করে লক্ষ্মী পুজো পালিত হয় প্রতি বছর। চারিদিকে বড়সড় প্যান্ডেলের সাথে সাথে রয়েছে মেলা। আর এই মেলা এবং প্যান্ডেল থাকবে রবিবার পর্যন্ত। প্যান্ডেলের সাথে সাথে প্রতিমায় রয়েছে নিখুঁত শিল্পকলা। ধীরে ধীরে যত এগোচ্ছিলাম তত বেশি অবাক হচ্ছিলাম প্রতিমাগুলো দেখে। মেয়েদের কপালে ছোট ছোট টিপ দিয়ে তৈরি এই প্রতিমা, সাথে তার বাহনও রয়েছে এইভাবেই। কিন্তু আমার মনে হয়েছে ঠাকুরের মুখ যদি সাদা টিপ দিয়ে তৈরি হতো বেশি ভালো লাগতো। আপনারাও আপনাদের মতামতটি জানাবেন। তারপর চলে আসলাম অগ্রদূত সঙ্গে, যাদের প্যান্ডেল এবং প্রতিমায় রয়েছে আলাদাই চমক। প্যান্ডেলের বাইরের সাথে সাথে ভিতরেও রয়েছে আকর্ষণীয় কাজ। আর সবচেয়ে বেশি ভালো লাগলো সব প্যান্ডেলগুলোই কিন্তু আপনারা পায়ে হেঁটে পেয়ে যাবেন। দেখুন এই প্রতিমাটা, একদিকে রয়েছে লক্ষ্মী আর একদিকে গ্রামের বধূ কোলে বাচ্চা নিয়ে। আর এমন ধরনের ইউনিক ইউনিক প্রতিমা কিন্তু অনেক রয়েছে, যেগুলো একটা ভিডিওর মাধ্যমে দেখানো কখনোই সম্ভব নয়। আপনারা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আর দরাবপুর এবছর যাচ্ছেন তো?